জঙ্গলের মধ্যে শিকার করতে আসে, তখন ওই ছেলেটি একটি অদ্ভুত ডিম দেখতে পায়, যা কিনা ওই ডিম থেকে কালো তরল ধোঁয়া বের হচ্ছে। তখন ছেলেটি ওই ডিমটি তার পার্টনারের কাছে নিয়ে আসে, যা দেখে ওই লোকটি তার কাছ থেকে বের করে দেয়। বেরিয়ে তখন ছেলেটি একটি পরিত্যক্ত ভাঙা ঘরে বসবাস শুরু করে, কিন্তু ওই ছেলেটি আশা ছাড়ে না ওই ডিমটি ভিতরে কোনো একটা কিছু আসে যা কিনা সবচেয়ে আলাদা। এরপর ডিমটি রেখে ছেলেটি তখন ঘুমিয়ে পড়ে। ওই দিন ঋষি রাতে ডিমের মধ্যে চাঁদের আলো পড়ায় ওই ডিমটি নাড়াচাড়া করতে থাকে। তখন ওই ডিমটির ভিতর থেকে একটি ছোট্ট ড্রাগন বেরিয়ে আসে। ছেলেটি তখন ওই ছোট্ট ড্রাগনটি দেখে অনেক খুশি হয়। যখনই ওই ড্রাগনটার মাথায় হাত রাখতে যাবে তখনই ছেলেটি একটি বিদ্যুৎ short খায়। ছেলেটি দেখে ওই ড্রাগনটি তার কাছেই শুয়ে আছে, অথচ তার হাতের মধ্যে একটা স্ট্যাচু চিহ্ন ভেসে ওঠে। অর্থাৎ ওই স্ট্যাচু হলো ছেলেটি যখনই ওই ড্রাগনটাকে ডাকবে, ড্রাগনটির সাথে সাথে ওই ছেলেটির কাছে চলে আসবে। তখন ওই ড্রাগনটি ছেলেটিকে মা ভেবে তার কাছেই বড় হতে থাকে। এরপর ড্রাগনটির সাথে ওই ছেলেটি কি এমন করলো সেই পর্বটি দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন।